হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের video topic, is the market good or bad? আসলে মার্কেট ভালো নাকি খারাপ? মার্কেট যদি ভালো না থাকে তাহলে আপনার স্ট্র্যাটেজি, তারপর chart pattern, candlestick pattern, price action কোনো কিছু কাজ করবে না, সব কিছু ওয়েস্ট। মার্কেট ভালো নাকি খারাপ সেটা আপনি কিভাবে বুঝবেন? যখন একটা মার্কেটের চার্ট ওপেন করবেন তখন আপনি আগেই দেখবেন যে আপনার মার্কেটের চার্ট আপনার সকল কিছু ফলো করতেছে কিনা, আপনার স্ট্র্যাটেজি, আপনার প্রাইস অ্যাকশন, সাপোর্ট রেজিস্ট্যান্স সকল কিছু যদি আপনার ফলো করে তাহলে বুঝবেন আপনি মার্কেট ভালো। আর যদি আপনার কোনো কিছু ফলোই না করে তাহলে আপনি বুঝবেন যে মার্কেট খারাপ। আবার মার্কেটে যদি বেশি বেশি ডোজি ক্যান্ডেল তৈরি করে তাহলে মার্কেট খারাপ। মার্কেটে যদি অ্যাবনর্মাল বড় বড় ক্যান্ডেল তৈরি করে তাহলে মার্কেট খারাপ। মার্কেটে যদি অ্যাবনর্মাল উইকেলা বড় বড় ক্যান্ডেল তৈরি করে তাহলে মার্কেট খারাপ। আসলে আমি এমনটা বলতে চাইতেছি না যে মার্কেটে অ্যাবনর্মাল বড় বড় উইকেলা ক্যান্ডেল, অ্যাবনর্মাল বড় বড় ক্যান্ডেল, মানে ডোজি ক্যান্ডেল আসলে তৈরি করবে না, তৈরি করবে যেই মার্কেটে মানে কম ওই মার্কেটটা যেই মার্কেটে বেশি তৈরি করতেছে ওই মার্কেটের থেকে ভালো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা মানে ফ্রিতে ট্রেডিং কোর্স করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনার প্রতিদিন 2 থেকে 3টে করে শিওর শট দেওয়া হয়। আর যারা অনেক বেশি লসে আছেন, লস রিকভারি করতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইয়া ইনবক্সে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের লাইভে আমরা সিগন্যাল দিয়ে লস রিকভারি করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক টিকটকের বাড়িতে দেওয়া আছে, আপনারা সবাই ওইখান থেকে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।